নীলফামারী জেলার ডোমার উপজেলার পূর্ব খাটুরিয়া চিলডাঙ্গা মাদ্রাসা মাঠে অনুষ্ঠিত পঞ্চম বার্ষিকী মহিউসুন্নাহ হাফিজে মাদ্রাসা কর্তৃক আয়োজিত তাফসীরুল কোরআন মাহফিল দু হাজার চব্বিশ মহৎ আয়োজনে সম্মানিত সুযোগ্য সভাপতি, আজকের মাহফিলের বরেণ্য সাহেব সদর জনাব নূর হক, আজকের মাহফিলের বরেণ্য অতিথি জনাব আনিসুর রহমান আনু সাহেব, আমার পূর্বে কথা বলেছেন নন্দিত আলেম দ্বীন হাফিজুল কোরআন হাফিজ মাওলানা আব্দুল হান্নান নূরি হাফিজাহুল্লাহ, উপস্থিত হাজারাত উলামায়ে কেরাম, ফদলা ইজাম, সুশীল সমাজ, জাতির শ্রেষ্ঠ সন্তান শিক্ষক মণ্ডলী, জাতির বিবেক সাংবাদিক বৃন্দ, সামনে উপস্থিত দূরে কাছের বিভিন্ন স্থান থেকে ছুটে আসা কালেমার ঝান্ডাবাহী, তাওহীদের পতাকাবাহী আমার প্রাণ প্রিয় সম্মানিত দ্বীনি ভাইরা, আড়ালে বসে আছেন শ্রদ্ধেয়া সম্মানিতা মা বোনেরা। আলোচনার প্রথমে আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে আমার পক্ষ থেকে আবারও দিল খোলা সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালামের জবাব খুব ক্লান্ত মনে হচ্ছে, খুব দুর্বল মনে হচ্ছে, শরীর থেকে ঘাম ঝরলে তো একটু দুর্বল হয়ে যায়। প্রচন্ড গরম, ভাদ্র আশ্বিনের তাল পাতা গরম, এই ভ্যাবসা গরমের মাঝে শরীর ক্লান্ত শ্রান্ত হয়ে পড়ে আছে। একটু শক্ত করে জবাব দিলে আমি খুশি হতাম, হকটা ভালো করে আদায় হতো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাই কেমন আছেন? আমাকে প্রশ্ন করেছেন, আর কি খারাপ থাকা যায়? আপনিও ভালো আছেন, আমিও ভালো আছি। বলি।
বিদ্যুৎ এসেছে না? যাক, একটা আওয়াজ থেকে বাঁচলাম। এতক্ষণ মেশিন ওয়াজ করছে, আমি ওয়াজ করছি, এখন এটা যে কতক্ষণ বাঁচবো আল্লাহ জানে। যাক, একটা পরিবেশ আমরা ফিরে পেয়েছি, বলি আলহামদুলিল্লাহ। শব্দের মাঝে শব্দ হলে সুবিধা না অসুবিধা? অসুবিধা। কিছু কিছু মসজিদে দেখি খতিব খুতবা দেন, এদিকে ফ্যানও খুতবা দেয়, ফ্যানের আওয়াজের সাথে খতিবের খুতবা মিশে যায়, মাঝখান দিয়ে মুসল্লি নাক ডেকে ঘুমায়। ঠিক আছে না? মুসল্লি ভাবে বুঝি না যখন সময়টা নষ্ট করে লাভ কি, যাওয়ারও কোনো উপায় নাই, আমিও ঘুমাই, খতিবও খুতবা দিই, ফ্যানও চলে। তো একটা সুন্দর পরিবেশ আমরা পেয়েছি, বসতে পেরেছি জান্নাতের টুকরায়। বলি আলহামদুলিল্লাহ। চিৎকার মেরে বলছে আল্লাহুম্মা ইন্নী আসআলুকা আল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। সবাই বলি আল্লাহুম্মা লাকা আসলামতু ওয়া বিকা আমানতু ওয়া আলাইকা তাওয়াক্কালতু ওয়া ইলাইকা আনাবতু ওয়া বিকা খাসামতু। আমরা আল্লাহ তাআলার শুকর আদায় করে নিলাম। বাজে এখন পৌনে বারোটা। বলেন তো এখন কি আলোচনা শুরু হওয়ার কথা না শেষ হওয়ার কথা? আবার তো সারা রাত চলবে। সম্মানিত ভাইরা, সিলেকশন করতে গিয়ে ফজরের ফজর নামাজের ঝুঁকি, ফজর নামাজের আদায়ে ঝুঁকি হয়ে যায় এমন সময় সিলেকশন কি করা ঠিক? হাজার রাকাত, হাজার বছর নফল নামাজ পড়ে যে সওয়াব হবে এক ফজরের সমান হবে? এজন্য আমি এবং আমরা জাতীয়ভাবে একটা চিন্তা করেছি, কিছু আমরা আলেম সমাজ, কিছু ওয়াইজ আমরা বসেছি, সময়ের ব্যাপারে আমাদের একটু সচেতন হওয়া দরকার। আমার নবীজি এশার নামাজের পরে কথা বলাকে অপছন্দ করতেন, কারণ এশার পরে যখন আপনি কোনো কাজে যাবেন ফজরটা ঝুঁকিপূর্ণ হয়ে যাবে, তাহাজ্জুদটা আপনার হবে না। এই জন্য early to bed, early to rise.
ঘুমে আগে যাও, ঘুম থেকে আগে উঠো, সুস্থ থাকবে। এটা আমরা প্রবাদ শুনি, কিন্তু এটা মূলত আমার নবীজির সুন্নাহ। বলি আলহামদুলিল্লাহ। এখন পৌনে বারোটা বাজে, উঠতে যেহেতু দেরি হলো, শেষ হতে যদি একটু দেরি হয় কষ্ট হবে না তো? আমাকে সময় দিচ্ছেন তো সবাই? শরীর থেকে ঘাম ঝরছে, আমি জানি আপনার কষ্ট হচ্ছে। আমার মাথার উপরে তারা একটা ফ্যান দিয়ে রেখেছে স্বার্থপরের মতো, শুধু আমারে ঠান্ডা লাগাবে, একটু বাতাস দেবে, আর সবাইকে রাখছে গরমের ভিতরে। আমি ক্ষমা সুন্দর দৃষ্টি কামনা করছি, তারা আপনাদের বসার জায়গা দিতে পারেননি, জায়গাটা খুব সংকুলান, খুব সংকীর্ণ জায়গা, অনেকে দূরে বিচ্ছিন্নভাবে দাঁড়িয়ে থেকে এবং বিভিন্ন জায়গায় ঝুলিয়ে ঝুলিয়ে অনেক কষ্ট করে দাঁড়িয়ে দাঁড়িয়ে তারা আলোচনাগুলো শুনছেন। যারা কষ্ট করে শুনছেন তাদের সওয়াবের পরিমাণ কম হবে না বেশি হবে? বেশি হবে। তো আমাকে সময় দিবেন কতক্ষণ? হ্যাঁ, এই কথাগুলো আমি বলতাম না, একটু বলে নিচ্ছি, কারণ আছে। শ্রোতা তো বহু ধরনের থাকে, কিছু শ্রোতা থাকে আগে এসে দেখে হুজুরের মোশানটা কেমন, আবার কিছু শ্রোতা অপেক্ষায় থাকে স্লোগান আজকে কয়টা দেয় দেখি, আবার কিছু থাকে হুজুরের সুরটা একটু কেমন একটু দেখা দরকার, আবার কিছু লোক আছে হুজুর কেমন হাসাহাসি করে। এক একটা শ্রোতার এক একটা ডিমান্ড নিয়ে তারা আসেন, কিন্তু নিয়ত কিন্তু কোনোটাই ঠিক নাই। নিয়ত হতে হবে বসেছি আল্লাহর কালাম শোনার জন্য, উঠবো আল্লাহর কালাম শুনে আমল করার নিয়তে এখান থেকে উঠবো তখন যখন আমি যার বক্তব্য শোনার জন্য এসেছি তিনি যখন উঠবেন আমি তখন উঠবো। যদি কারো বাড়িতে মেহমান যায়, মেহমান দেখে যদি বাড়িওয়ালা দৌড়ায়, এটা কি বিপদ না নিরাপদ? আস্তে কর, বিপদ না নিরাপদ? বিপদ। আমি কি আপনাদের মেহমান কিনা? আস্তে কর, মেহমান কিনা? তা আপনি যদি আমাকে ছেড়ে চলে যান, আমার জন্য কি হবে? এটা নিরাপদ হবে না বিপদ হবে? বিপদ হয়ে যাবে। শুধু এতটুকু মাথায় রাখবেন, কষ্ট করে যে জায়গায় বসে আছেন এই বসার জাযা হচ্ছে, পুরস্কার হচ্ছে রহমতের ফেরেশতারা আপনার আমলনামায় শুধু সওয়াব লেখার উপরেই আছে। যতক্ষণ থাকবেন এটা আপনার জন্য প্লাস। একটা সওয়াবের কি চাহিদা কিয়ামতের দিন টের পাওয়া যাবে। এই জন্য এই চান্স, এই সুযোগ সবাই পায় না। আমরা জান্নাতের বাগানে বসে আছি, বলি আলহামদুলিল্লাহ।
সম্মানিত ভাইয়েরা, আমি সেখান থেকে কথা বলতে চাই যেখান থেকে আমি তেলাওয়াত দিয়ে শুরু করেছি। আমার তেলাওয়াতকৃত আয়াত দুটি হলো সূরাতুল আহজাবের আমি সাতান্ন এবং আটান্ন, এই দুটো আয়াত কারীম আমি তেলাওয়াত করেছি। এই দুটো আয়াতকে সামনে রেখে কিছু কথা বলতে চাচ্ছি। সময় দেওয়া যাবে তো? জোরে বলি ইনশাআল্লাহ। কোরআন শোনার আদব আছে না নাই? এখানে কথা বলবে কয়জন আর শুনবে সবাই? মসজিদে কথা বলে কয়জন, শোনে সবাই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে কোরআন শোনার জন্য আদবটা কি তাও শিক্ষা দিয়েছেন। কোরআন সম্পর্কে আল্লাহ পাক আগে বক্তব্য দিয়েছেন। আমরা যারা কম বেশি কোরআন তেলাওয়াত করি, কোরআনের সঙ্গে যাদের সম্পর্ক আছে, আমরা যখন কোরআনটা খুলি, কোরআন শোনা খোলার সঙ্গে সঙ্গে পেয়ে যাই এক নম্বর কার পরিচয়? আসতে বলবেন না কার পরিচয়? সেকেন্ড হলো কোরআনের পরিচয় আমরা পেয়ে যাই। যারা পারেন ঠোঁট মিলিয়ে বলুন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এটা এমন একটা কিতাবের নাম করবেন, কোরআন বহু জায়গায় তার জবাব দিয়ে দিতে প্রস্তুত আছে। আপনি প্রশ্ন করতে করতে ক্লান্ত হয়ে যাবেন, কিন্তু কোরআন জবাব দিতে কখনো ক্লান্ত হবে না। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আরেক জায়গায় বলছেন, ইন্না হাযাল কুরআনা ইয়াহদি লিল্লাতী হিয়া আকওয়াম ওয়া ইউবাশশিরুল মুমিনিনা আল্লাযীনা ইয়া'মালুনাস সালিহাত আন্না লাহুম আজরান কাবীরা। জোরে বলুন আল্লাহু আকবার। কোরআন বলছে, যদি বলেন কোরআন তুমি কার উপর নাযিল হয়েছ, কোরআন সুন্দর করে জবাব দিচ্ছে, আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাব ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। জোরে বলুন আল্লাহু আকবার। এইরকম করে আপনার সন্দেহ দূর করার জন্য কোরআন সম্পর্কে যেন আপনার কোনো সংশয় না থাকে, সন্দেহ না থাকে, এটা যে আল্লাহর পক্ষ থেকে নাযিল হওয়া কিতাব, এই বিষয়টা বান্দার যে বান্দার কাছে যত বড় সুস্পষ্ট হবে, তার ঈমানটা তত বড় সুস্পষ্ট হয়ে যাবে।
আজকে আলোচনার হক আদায় করতে হয়, কয়টা শ্রেণীর কথা শুনতে হবে বলেন? কয়টা শ্রেণী? আমি পয়েন্টগুলো আউট করে দিলাম। এখন এখন আমি যখন মঞ্চে উঠি, আমরা বললে জনগণ খেপে যাবে, আপনি বললে আমার বিশ্বাস জনগণ রাগ করবে না। আপনার মুখ থেকে যদি একটু আমাদের মাদ্রাসার জন্য একটু যদি বলে দেন, আমাদের বিশাল উপকার হবে। আমাদের মাদ্রাসা খুবই দুর্বল। এদেশের মাদ্রাসাগুলো আমার আপনার লাউ আর কুদু বেচার টাকা দিয়ে চলে, ঠিক কিনা? আমরা দোয়া করি খুব অল্প সময় আমরা দেখতে হয়তো পাবো এদেশের মাদ্রাসা মসজিদ চালাবে সরকার, দেশের মাদ্রাসা মসজিদ চালাবে সরকার। জোরে বলি ইনশাআল্লাহ। একটা দেশ, একটা সুন্দর পরিবেশ আমরা পাবো, জোরে বলি ইনশাআল্লাহ। কারণ যারা মাদ্রাসা মসজিদ চালায়, যারা দ্বীনি প্রতিষ্ঠান চালায়, তারা পালায় না। যারা এগুলোকে বন্ধ করার জন্য ষড়যন্ত্র করেছে তারাই পালিয়েছে। কথা আছে, বলবো না? আলেমরা পালায়, পালায় আলেমরা। দু হাজার নয় সালে আমার জীবনের প্রথম হজ, প্রথমে আমি জীবনে দু হাজার নয় সালে গিয়েছি। সেই হজের সফরে আমি আল্লামা সাইদিকে কাছে পেয়েছি। একই বছরে ওনারও জীবনের শেষ হজ, ওটা ওনার জীবনের শেষ হজ আর আমার জীবনের প্রথম হজ।
এ ভাই একটা ইয়া নড়াচড়া করে।
হজের সফরে ওনাকে প্রশ্ন করা হলো, আপনি কি জানেন দেশে আপনার বিরুদ্ধে ট্রাইব্যুনাল গঠন হচ্ছে, মামলা প্রস্তুত হচ্ছে, আপনি কি সৌদি আরব থেকে আর কি দেশে ফিরবেন? না ফিরলেই ভালো হয়, সৌদি গভর্নমেন্ট আপনাকে নাগরিকত্ব দিতে পারে, আপনি এখানে থেকে যান। জবাবে তিনি বললেন, আলেমরা পালায় না। আল্লাহু আকবার বলেন। আমার কর্মীরা, আমার দ্বীনি ভাইরা জেলখানায় পচে মরবে, নির্যাতিত হবে, নিপীড়িত হবে, হামলা মামলার শিকার হবে, আর আমি বিদেশের মাটিতে আরামে থাকবো, এটা হতে পারে না। সকল দুঃখ কষ্ট একসঙ্গেই আমরা সব মেনে নেব, তবুও পালানোর ইতিহাস আমি সৃষ্টি করতে চাই না। ফিরেছেন বীরের বেশে, জেল খেটেছেন নির্ভীক চিত্ততা নিয়ে, এবং জীবনের শেষ বিদায়টা নিয়েছেন মুস্কি হাসি দিয়া। আল্লাহু আকবার বলেন। আলেমরা পালায় না হাসিনা পালায়?
বুঝতে হবে। অতএব এই মাদ্রাসা, এই মসজিদ একসময় সরকার অর্থ বরাদ্দ করে এই প্রতিষ্ঠানগুলো চালাবে। জোরে বলি ইনশাআল্লাহ। আমরা এমন একটি বাংলাদেশ গড়তে চাই, গড়তে চাই কিনা বলেন? গড়তে চাই। কিন্তু এখন তো কেবল শুরু, এই মাদ্রাসাগুলোর তো বেহাল দশা। তা আপনার কাছে যদি মাদ্রাসা কমিটির কিছু ভাইরা একটু হাতটা আগায় দিয়ে যায়, নিয়ে যায়, রাগ করব? ধমক দেব কি ধৈর্যচ্যুত ঘটাবো? একটু ব্যাগটা যাক, কই আছেন নাকি আপনারা? একটু ব্যাগটা নিয়ে পঞ্চাশ একশো জন, আরো বেশি জন হলে ভালো হয়, দ্রুত চট করে নেমে যান। মাহফিলের সৌন্দর্য একটু ব্যাঘাত হলো, আমি এখন কি করবো বলেন? উপায় তো নেই। একটু সৌন্দর্যের ছন্দপতন হয়, আলোচনার ছন্দপতন হয়ে যায়, কিন্তু এরপরেও একটু বৃহত্তর স্বার্থের দিকে তাকিয়ে কোরআনের জন্য, ইসলামের জন্য একটু যে যা পারি, এই সময়ে যদি কেউ ওঠেন, আমি ভাববো এটা সম্পূর্ণরূপে মাহফিলের শৃঙ্খলা ভঙ্গ করার মতো অপরাধ। একটা লোক উঠবেন না, নড়বেন না। আপনার ওঠা মানে আপনি মাহফিলকে আপনি নষ্ট করতে চাচ্ছেন। একটা লোক উঠবেন না। কই ভলেন্টিয়াররা কোথায়? লোক কোথায়? এতক্ষণ তো উঠা যাওয়ার কথা ছিল। একশো জন, অন্তত একশো জন স্বেচ্ছাসেবক সব নেমে যান। জেকের করে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। আমার দ্বীনি ভাইরা দিতে প্রস্তুত, কিন্তু কমিটি নিতে প্রস্তুত নাই। কোনো কথা হলো না। কই একশো ব্যাগ কোথায়? স্বেচ্ছাসেবকরা কোথায় তোমরা? জিকির করে সুবহানাল্লাহ, ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ। একটু মেহেরবানি করে উঠে দাঁড়ান তো কিছু ভাই, উঠে দাঁড়িয়ে একদম কোন পরিকল্পনা নাই কমিটির, কোন কোন শৃঙ্খলা আমি দেখতেছি না। জিকির করে সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ সুবহানাল্লাহ, আরো জোরে জিকির করে সুবহানাল্লাহ। ভলেন্টিয়ার ছাড়া একটা লোক উঠবেন না, উঠবেন আল্লাহর ফেরেশতারা আপনার নামে মামলা দিবেন, কিন্তু এটা মারাত্মক ফেরেশতার মামলা খাইলে জামিন নাই।
হাত নাই দিয়েছে।
বসেন, জিকির করে সুবহান লা ইলাহা, জিকির করে সুবহানাল্লাহ। কোনো অসুবিধা নেই, যান, এটা আলোচনাই হবে। জিকির করে সুবহানাল্লাহ। এখানে এখানে নেবেন তো আমি ওয়াজ করবো কেমন? কোন সিস্টেম নাই তো আপনাদের। জিকির করে সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা। বসে পড়েন। আমি মনে হয় ভুল করে ফেললাম আপনাদের বলে। বসেন, ভলেন্টিয়াররা থাকলে এই শৃঙ্খলাটা বিঘ্নিত হতো না। একটু বসেন। আমি জানি অনেকে দাঁড়িয়েছেন, অনেক আগে বসেছেন, কোমর লেগে গেছে, তাও তো টের পাচ্ছি। একটু বসেন না, কোমর লেগে গেছে, এখন বসেন। জি। আর যারা ভলেন্টিয়ার হয়ে মাদ্রাসার জন্য, দ্বীনের জন্য, কোরআনের জন্য যারা কালেকশন করেছেন, আমানত মনে করে খেয়ানত করবেন না। মেহরবানি করে সবাই নিজ দায়িত্বে মাহফিলের মঞ্চের বাম পাশে এখানে নির্দিষ্ট কর্তৃপক্ষের হাতে আপনারা সবাই দিয়ে যাবেন। আল্লাহ তুমি সবাইকে দিল থেকে দেওয়ার তৌফিক দাও। জোরে বলি আল্লাহুম্মা আমিন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা, আর জোরে লা ইলাহা, আর জোরে লা ইলাহা, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ। ব্যাগ একটা বড় দিয়ে গেছে, কমিটির লোক না কিন্তু, ওনার নিজের ব্যাগ। চিন্তা করেন, এই ব্যাগের মধ্যে যা আছে বড় নেন। উনি একমাত্র আজকে মাহফিলের সবচেয়ে বড় কালেকশন।